শুভ সকাল বন্ধুরা, সকলকে welcome জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। বুঝতেই পারছো শ্বশুরবাড়ি এসেছি, আর একটু শাড়ি না পরলে হয় বলো? আর জ্যাঠা শ্বশুরের যেহেতু আজকে ব্রাহ্মণ ভোজন, আসলে মানে কাজ, তো তার জন্য একটু শাড়িও পরে নিয়েছি। তো দেখো আমি এই শাড়িটা পরে নিয়েছি আর কেমন লাগছে। আর শাড়ি পরে আমাকে বেশি ভালো লাগে না জিন্স টপ না চুড়িদার, অবশ্যই কমেন্ট করবে কিন্তু। তো অহিনও একটা ব্ল্যাক কালারের গেঞ্জি পরে নিয়েছে, আর দুজনেই সেম সেম হয়ে গেছি। কিছু কিছু জায়গায় আসার ইচ্ছা না থাকলেও তোমাকে কিন্তু ভালোবাসার টানে অবশ্যই আসতে হবে। তো সেই রকমই শ্বশুরবাড়িতে একদমই আমরা যাওয়া আসা করি না, অনেক বড় কাহিনী, সেটা তোমাদের একটা ব্লগে আমি জানাবো কেন যাওয়া আসা হয় না। তো যাই হোক, জ্যাঠা শ্বশুরমশাই জেঠিমা এত আমাদের ভালোবাসে না, তো তাদের ভালোবাসার টানে না এসে আর থাকতেই পারলাম না। অহিন একদমই আসতে চায় না, তো অনেক জোরপূর্বক ওকে আনা হয়েছে। আর দেখো আমরা টোটো ধরে এখন যাচ্ছি বাড়ির দিকে। আর এখানে অনেক ননদ বোনদের সঙ্গে দেখা হয়ে গেছিলো, গল্প করতে করতে আসছিলাম, ওরা আমার ব্লগ দেখে সেগুলোই গল্প করছিলাম। তো দেখো গ্রামের পরিবেশ কতটা সৌন্দর্য আর কি ভালো লাগছে, অনেকদিন পরে যাচ্ছি, তো চলেও এসেছি। আর এদিকে দেখো কাজটা শুরু হয়ে গেছিলো, যেহেতু রামায়ণ গানের আয়োজন করা হয়েছে, তো জ্যাঠা শ্বশুর মশাইয়ের ছবির ওখানে মালা দিয়ে সাজিয়ে দিচ্ছিলো একটা কাকিমা, এটা আমাদেরই বংশের মানে আপনই কাকিমা একজনা, তো সাজিয়ে দিচ্ছিল। দেখো কি সুন্দর করে সাজাচ্ছে। আর এটা জ্যাঠা শ্বশুর মশাইয়ের মানে যাদের বাড়িতে আমরা এসেছি, যে ননদ তারই মেয়ে শিপ্রা, ওর বিয়ের ব্লগও তোমরা দেখতে পেয়েছো আমার ভিডিওতে। তো ও মালাগুলো পরাচ্ছিল। আর এখানে ছিল মানে ঠাকুরের ছবি। আর এখানে আজকে যেহেতু রামায়ণ গানের আয়োজন করা হয়েছে, তো তার জন্য কাকিমা মালাগুলো গাচ্ছিল। মাঝে একবার এসেছিলাম যখন আমার জ্যাঠা শ্বশুরেরই ছেলে দাদা, তোমরা জানো 1 বছরও হয়নি, সে স্ট্রোক করেই মারা গেছে অনেক অল্প বয়সে। সে দাদাও আমাকে খুব ভালোবাসে, তো দাদার কাছেও এসেছিলাম আর এই এলাম। তো চলো কাকিমার সঙ্গে আমিও মালা গাঁথতে বসে গেলাম আর মালা গাঁথছিলাম। এখানে রামায়ণ গান এখনই শুরু হয়ে যাবে। আর এদিকে সবাই মালা গাঁথছে, ওটা আমার যা, তোমরা দেখেছো আগেও। আর এই যে আর একটা ননদের মেয়ে সোহিনী, ও একটু সেলফি তুলতে এসেছে আমার সঙ্গে। আর সবাইকে সঙ্গে পরিচয় করাবো, কিন্তু আমরা না আজকের দিনটাই হয়তো থাকবো। এটা আমার দেওরের মেয়ে, দেখো পুচকু কি কিউট। তো ওকে একটু আদর না করে আমি থাকতে পারলাম না, একটু আদর করে নিলাম। তারপর এখানে রামায়ণ গান যেহেতু শুরু হয়ে যাবে, তো তার জন্য চলেও এসেছে সবাই। দেখো তো এক্ষুনি রামায়ণ গান শুরু হয়ে যাবে। আর এখানে দেখো সত্যি গ্রামে একটা অনুষ্ঠান হলে না চারিদিকে সবাই আসে, কত ভালো লাগে। কিন্তু শহরে না এইরকম একতা দেখাই যায় না। তো গ্রামে এসে অনেকই ভালো লাগছে আর সবাইকে খুব মিস করি আমি। কিন্তু কি করব বলো, অহিন যদি না আসে আমি কি করে আসবো বলো। যাই হোক, এই ঠাকুমাটা আমাকে খুব ভালোবাসে। তো ঠাকুমাকে বর্দি ভাই একটু পান বানিয়ে দিচ্ছিলো, এটা আমার যা। তো দেখো এই পান বানিয়ে দিচ্ছিলো, পানটা খেয়ে নিল। আর সবাই এসেছে। রামায়ণ গানে না মেন বয়স্ক মানুষরা আসে, খুব ভালো লাগে দেখতে। দেখো এই যে আর একটা ঠাকুমা এসেছে। সত্যি বয়স্কদের এই গানগুলো এখনই শোনারই টাইম। তবুও আমার না, আমার জেঠিমা এই যে দেখো যে জ্যাঠা শ্বশুর মারা গেছে, তো সেই জেঠিমায় মানে এত কান্না করছে। আর জেঠিমা যে এত অমায়িক একটা মানুষ না, তোমাদের যতটাই বলবো ততটাই কম বলা হবে। খুবই ভালো মানুষ, মানে সবাইকে না খুব ভালোবাসে। যদি ওনাকে কেউ বকাও দেয় তাকেও ভালোবাসে, যে আদর করে তাকেও ভালোবাসে। তো এইদিকে রামায়ণ গান শুরুও হয়ে গেছে।
করো রে ওমর, করো রামের গান। ওই তবেতে পাবি রে বলছে বৈকুণ্ঠ ধাম।
এদিকে রামায়ণ গান চলছে আর এদিকে অহিনবাবু শেষমেশ একটু লাস্ট মানে ফিনিশিং করছে, আলুগুলো ধুচ্ছে আর কি, রান্নার যে আলুগুলো সেগুলো একটু ঘষে ঘষে ধুচ্ছে। আর এটা হচ্ছে আমার ভাসুরের ছেলে, ও হেল্প করছে ওর কাকাকে। আর এটা আমার ছোট কাকিমা, মানে কাকিমা শাশুড়ি। আর সবাই এখানে দেখো পাড়ার সব বৌদিরা দিদিরা সবাই সবজি টবজি কাটছিল। আর এই যে এখানটায় রান্নাবান্নার ব্যবস্থা হয়েছে, এটা আমাদের এটা হরি মন্দির, এখানটায় সমস্ত অনুষ্ঠান আর কি হয় আমাদের বাড়ির সামনে। এই যে হরি মন্দিরটা দেখো, এখানটায় যত মানে পাড়ার অনুষ্ঠানগুলো হয়, আর ওই ঘরটাতে ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। তো এখানে সবাই পাড়ারই লোকজন রান্নাবান্না করে। রান্নাবান্না করার আগে একটু মানে নিয়ম থাকে, এখানে একটু পুজো দিতে হয়, সেটাই করছিল। আর এইটা আমার একটা ননদের ছেলে, তো ওকে একটু চকলেট কিনে দিল। আর ও দেখো কি করছে, আর ওর চুলগুলো দেখো পুরো চাউমিন। তো এত আদর করছি ওকে। আর এই যে সেই কাকিমার সঙ্গে আমার ছেলে গল্প জুড়ে দিয়েছে, এখানে সবাই অনেক দিন পরে আমাকে দেখতে পায়, সবাই গল্প জুড়ে দিয়েছে। আর ননদটা রান্না করছে, যার ছেলেকে দেখালাম, এটা কাকা শ্বশুরের মেয়ে। আর অহিন এই যে যাচ্ছে দেখো। জেঠিমা তো আমাদের দেখে একদম কান্নায় ভেঙে পড়েছে, অনেক বোঝানো হলো। আর হানিকে পেয়ে সোহিনী কত আদর করছে, মানে সবাই অনেক দিন পরে আমাকে দেখতে পেয়ে না সবাই খুব আনন্দ পায়, আর আমারও খুব ভালো লাগে। তো এইদিকে দেখো খোলা একদম জায়গা পেয়েছে হানি, আর চারিদিকে ছুটছে। এদিকে রান্নাবান্নাও শুরু হয়ে গেছে, মানে মোটামুটি লোকের আয়োজন করা হয়েছে। খরচ বাড়ি যেহেতু বেশি লোকের মানে খাওয়া দাওয়া করেও না আজকালকার দিনে, তো মানে মোটামুটি লোকের আয়োজন করেছে। আর এদিকে প্যান্ডেলটা ঘরের ভেতরেই ঠিকঠাক করে হচ্ছিল। আর এই ঘরটার জন্য অনেক উপকার হয় আর কি, বৃষ্টি হলেও কোনো অসুবিধা হয় না। জায়গাটা দেখো, পরিবেশটা কতটা সুন্দর। আর এখানে না অনেক রকমের অনুষ্ঠান হয়, খুব ভালো লাগে। এখন এতটা আসতে পারি না, অনেক মিস করি। তো এখানে বসে একটু নিজের মনে নিজে ভাবছিলাম, কতদিন পরে এলাম, খুব ভালো লাগছিল। তো এই কাকুগুলো রান্না করছিল, একটা কাকু আর একটা দাদা হয়। তো যাই হোক, রান্নাবান্না করেছে, আর রান্নাবান্না কিন্তু খুব ভালো করে এনারা। আর সবাই এখানে এই যে ভালোবাসার মানুষদের সঙ্গে দেখা হলো, এটা একটা বৌদি হয়, খুব আদর করে আমাকে, জানো তো, একদম আসতে দিতে চায় না বাড়ি গেলে। আর এই যে আমার ননদ দোল খাচ্ছে, মানে রণদিনই ছোট্ট একদম, আমার থেকেও অনেক ছোট। যাই হোক, যে যেখানে আমাকে দেখতে পাচ্ছে সেই আর কি চাপকে ধরে নিয়ে যাচ্ছে। এই পাড়ার মানে শ্বশুরবাড়ির পাড়ার আমাকে সবাই এত ভালোবাসে না, সবাই আমাকে সত্যি খুব ভালোবাসে, আর আমি তাদেরকে তো আরও বেশিই ভালোবাসি। খুব মিস করি, আসতে পারি না। এই যে মন্দিরের সামনে দিয়ে আমি দেখো হানিকে নিয়ে একটু ঘুরু ঘুরু করছি। আর এই মন্দিরে অনেক বড় উৎসব হয়, খুব ভালো হয়, মানে কালী পুজো থেকে শুরু করে দুর্গা পুজো, যে কোনো অনুষ্ঠান, আর দোলযাত্রা আসছে সামনে, তখনও কিন্তু খুব অনুষ্ঠান হয় ধুমধাম করে। হয়তো আমরা যদি ছুটি পাই হয়তো একদিনের জন্য হলেও আসবো, এবার তোমরা দেখতে পাবে কতটা আনন্দ হয়। তো এখানে রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর বাড়িতে যেহেতু রামায়ণ গান হচ্ছে, সেখানেও অনেক লোকজন রয়েছে। তো আমি একটু মাঝে মাঝে এখানে দেখতে আসছি, আর শাড়ি পরেছি দেখো। অহিন তো বলছে শাড়ি পরে খুব ভালো লাগছে, মাঝে মাঝে প্লিজ আমার জন্য একটু শাড়ি পরো, মানে শাড়ি পরলে ও কেমন যেন পিছু পিছুই ঘুরতে থাকে। রান্নাবান্না এখানে সবই হয়ে গেছে, তো ভাতটা লাস্ট মুহূর্তে চাপিয়ে দিয়েছি।
জয় হরি হরি বলে চিতাতে দিবে তুলে,
জয় হরি হরি বলে চিতাতে দিবে তুলে,
সোনার দেহ ছাই হবে পুড়ে।
ও মনা কেহ কারো নয় এ সংসারে, ও মনা কেহ কারো নয় এ সংসারে।
আর শেষের সোনা
শেষের দিনে বন্ধু বান্ধব সাথী হবে না, সময় থাকতে গুরুর শরণ কর উপাসনা।
এই শেষের দিনে বন্ধু বান্ধব সাথী হবে না, সময় থাকতে গুরুর চরণ কর উপাসনা।
শেষের দিন
না, আমি খাবো না। কালারটা এই দেখো হানি ফ্রেন্ড, এসো এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। হানির সঙ্গে ওর ভালো ভাব আছে।
বিলম্বে নাই প্রয়োজন, বিলম্বে নাই প্রয়োজন। যাত্রী নিয়ে নিতাই নিয়ে চলছে মধুর বৃন্দাবন। ও পাগল বিজয় বলে আইসা তোরা বিলম্বে নাই
রান্নাবান্না সমস্তটাই একদম রেডি, দেখো সব ঢেকে ঢেকে রেখে দিয়েছে। আর এখন না জ্যাঠা শ্বশুরের জন্য মানে থালায় করে সমস্ত কিছু সাজিয়ে সাজিয়ে দেবে। আর যেহেতু কাকা শ্বশুর, আমার শ্বশুর মশাই আর ভাসুর মানে দাদা, যেহেতু সবাই আমাদের ছেড়ে চলে গেছে, তো সবার জন্যই প্লেট সাজিয়েছে আর সবাইকেই দেওয়া হবে, সেটা আমাদের নিয়মে আছে। তো সবাই এখানে দেখো যে আজকে জ্যাঠা শ্বশুর মশাই মানে যা যা খেতে ভালোবাসে তো সেটাই সাজিয়ে দেওয়া হয়। তো সবাই সাজিয়ে একে একে মাথায় করে নিয়ে যাচ্ছিল। এটা সামনে যেটা ছিল আমার দেওর ছিল, আর এটা মানে আমার জা ছিল, আর এই যে অহিন, আর এই যে আমার ভাসুরের ছেলে। তো এরা সবাই একে একে করে মাথায় করে নিয়ে যাচ্ছে। আর এটা পেছনে একটা মন্দির আছে, ওই মন্দিরের ওখানটায় আর কি দেবে। তো এখানে দিয়ে আমরা প্রণাম করে সবার নামে এক একটা করে মোমবাতি জ্বালিয়ে প্রণাম করে আর কি চলে আসবো। প্রণাম করে আর পেছনের দিকে তাকানো যাবে না, এটাই নিয়ম। তো চলো এখানে সবার জন্য একটু প্রার্থনা করলাম, সবাইকে অনেক ক্ষমা চেয়ে নিলাম যদি কোনো অপরাধ করে থাকি, যে যেটা মানে মনে মনে বলে। তো এদিকে চলে এসেছি আর এখানে সবাইকে খেতে দিয়ে দিয়েছে। তো প্রথম বৈঠকে যখন খেতে দেয় তখন আমাদের সবাইকে একটু প্রণাম করে ঘুরতে হয়, তো সেটা আমাদের করা হয়ে গেছে। আর দেখো সবাইকে খেতে বসিয়ে দিয়েছে আর সবাই এখানে খেয়ে নিচ্ছে। তো এইভাবে 4-5 বৈঠক হয়েছিল, মানে মোটামুটি 300 মতো লোক হয়তো আয়োজন করা হয়েছিল। আর বাদ বাকি সবার খাওয়া হয়ে গেলে একদম আমাদের লাস্ট মুহূর্তে খেতে হয়, সারাদিন আমাদের উপোসই থাকতে হয়। আর এই যে অহিন আমি একটু বসেছিলাম, তারপর লাস্ট মুহূর্তে একদম যখন 12টা বাজে তখন আমরা একটু খেতে বসেছি। তো আজকের দিনে মানে যা যা খাবার, মাছ, মাংস, ডিম, পিঠে পুলি যেগুলো আর কি হয় মোটামুটি আমরা যেগুলো সাধারণত খেয়ে থাকি, তো সেগুলো আজকের দিনে যদি খেয়ে থাকি তবেই কিন্তু সারা বছর খেতে পারবো, আর না খেলে কিন্তু আর খেতে পারবো না। তো সেগুলো আমাদের একটু একটু টেস্ট করেছিলাম। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর ভিডিওটি প্লিজ শেয়ার করে দিও। তো আজকের মতো এখানেই tata, take care, see you, bye bye. সকলে খুব ভালো থেকো, হ্যাপি থেকো, টাটা।